আমাদের আজকের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের পরবাসী কবিতাটি। কবিতাটির বিষয়বস্তু অত্যন্ত সহজ সরল ভাষায় আলোচনা করে দেব, সবাই মন দিয়ে পড়া শুনতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। কবিতার নাম পরবাসী। কবি হলেন বিষ্ণু দে। প্রথমে জেনে নেব উৎস। তোমরা সবাই তোমাদের বইয়ের নিচে পেন্সিল দিয়ে লিখে রাখো উৎসটি, বা খাতায়ও লিখে রাখতে পারো। দেখো, পরবাসী কবিতাটি কবি বিষ্ণুদের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবি বিষ্ণুদের শ্রেষ্ঠ কবিতা গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার আমরা জানব পরবাসী কবিতার বিষয়বস্তু। কবি বিষ্ণুদের রচিত পরবাসী কবিতায় হারিয়ে যাওয়া প্রকৃতি সম্পর্কে কবির বেদনা ও বিপন্ন প্রকৃতির জন্য অশেষ যন্ত্রণার ছবি ফুটে উঠেছে। ফেলে আসা দিনগুলির কথা স্মরণ করতে গিয়ে কবির মনে পড়ে বনের মধ্য দিয়ে চলে যাওয়া আঁকাবাঁকা পথের কথা। সেই পথে আলো আর ছায়া বিচিত্র আলপনা এঁকে দিয়ে গেছে। রাতের অন্ধকারে হিংস্র বন্য জন্তুর জলজলে দৃষ্টি আজও ভোলেননি কবি। স্মৃতির সেই বনভূমিতে লাফিয়ে বেড়ায় ছোট্ট খরগোশের দল। অবাক দৃষ্টিতে কবি দেখেছেন নিটোল টিলার পলাশের ঝোপে বনময়ূরের হঠাৎ আনন্দে নেচে ওঠার দৃশ্য। সেই নৃত্যের সৌন্দর্য কবিকে মনে করায় কত্থক নাচের কথা। নির্জন সেই বনভূমিতে তাঁবুর ছায়ায় বিশ্রামরত কবি সূর্যের আলোয় উজ্জ্বল জলরাশিকে সেই ময়ূরের নৃত্যের ছন্দের আন্দোলিত হতে দেখেছেন। সেই ময়ূরের নৃত্যের ছন্দে আন্দোলিত হতে দেখেছেন কি? বিশ্রামরত কবি সূর্যের আলোয় উজ্জ্বল জলরাশিকে সেই ময়ূরের নৃত্যের ছন্দে আন্দোলিত হতে দেখেছেন। প্রকৃতির মধ্যে বেড়ে ওঠা হরিণকে গোপনে তিনি যেমন জল খেতে দেখেছেন, তেমনই তার চোখে পড়েছে হিংস্র লোলুপ চিতার নিঃশব্দ আনাগোনা। চিতার সেই চলাফেরার মধ্যে বন্য প্রাণের যে গতিময়তা ফুটে উঠেছে, তার মধ্যে কবি খুঁজে পেয়েছেন কথাকলি নৃত্যের ছন্দকে। মনে রাখবে, প্রত্যেকটা লাইনই খুবই গুরুত্বপূর্ণ, অনেক কিছু বোঝার আছে। আর এখান থেকে প্রশ্নের উত্তর কিন্তু খুব সহজেই একদম স্বচ্ছভাবে সরল ভাষায় দেওয়া যায়। তার জন্য ভালো করে বুঝতে হবে, শুনতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। দেখো, সীমাহীন লোভ আর আপন সভ্যতা বিস্তারের প্রবল বাসনায় আদিম বাসভূমি অরণ্যকে ধ্বংস করেছে মানুষ। মানুষই সুন্দর অরণ্যকে, প্রজাতিকে, সমস্ত কিছুকে নিজেদের স্বার্থে ধ্বংস করেছে। তাই তো বলা হয়েছে, সীমাহীন লোভ আর আপন সভ্যতা বিস্তারের প্রবল বাসনায় আদিম বাসভূমি অরণ্যকে ধ্বংস করেছে মানুষ। কুঠারের আঘাতে বনভূমি ধ্বংস হলেও গড়ে ওঠেনি সুস্থিত বসতি। ধুধু প্রান্তরে সব হারানোর হাহাকার নিয়ে বয়ে চলে বাতাস। সমস্ত প্রান্তর যে ধুধু করছে, সেই প্রান্তরে সব হারানোর হাহাকার নিয়ে বয়ে বেড়ায় বাতাস। কবির আক্ষেপ, অরণ্য প্রকৃতির ধ্বংস সাধন গ্রাম সভ্যতার ধ্বংস ডেকে এনেছে। গ্রাম ধ্বংস হলেও গড়ে ওঠেনি সেই শহর যা প্রকৃতির সৌন্দর্যকে দুহাত ভরে গ্রহণ করতে পারে। গ্রাম ধ্বংস হলেও গড়ে ওঠেনি সেই শহর যা প্রকৃতির সৌন্দর্যকে দুহাত ভরে গ্রহণ করতে পারে। নগর সভ্যতার আস্ফালনই চোখে পড়ে শুধু। তাই সৌন্দর্যের প্রতীক ময়ূর আজ নিছক পণ্যে পরিণত হয়েছে। কবি চেয়েছেন মানুষের এই সব হঠকারী কাজকর্মের প্রতিবাদ হোক, অসহায় মৌনতা ছেড়ে মানুষ সচেতন হয়ে উঠুক। নদী, গাছ, পাহাড় তাদের হারিয়ে যাওয়া মর্যাদা আর গুরুত্ব ফিরে পাক। প্রকৃতির কোলে মানুষ তার যথাযোগ্য স্থানটিকে খুঁজে নিক। অনুর্বর ধূসর মরু নিষ্প্রাণ দূষিত পৃথিবী আবার সুন্দর হয়ে মানুষের বসবাসের যোগ্য হয়ে উঠুক। এই ছিল পরবাসী কবিতার বিষয়বস্তু। আজ এখানেই শেষ করলাম।